চলে আসো লাইভে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসো লাইভে। আমার মৎস্যঘেরে মাছ ধরার জন্য একটা চারু, দুটো চারু পেতেছি। এটা হচ্ছে মাছ ধরার ফাঁদ। চলে আসো লাইভে। এখন আমি চেক করব যে আমার এই চারুতে কি কি মাছ ঢুকছে, দেখা যাক।
হ্যালো গাইস, কেবল চারুটা দেখলাম, এই দেখেন রুই মাছ পাইছি, রুই মাছ। এই যে দেখেন, চলে আসো লাইভে, দেখো কিভাবে রুই মাছ ধরছি দেখেন। দেখেন আমার এই মৎস্য ঘেরে এই যে রুই মাছের চাষ করা হয়, এটা ছোট সাইজ, এটা পাঁচশো গ্রাম ওয়েট। এটা আবার ছেড়ে দেবো, এই যে ছেড়ে দেবো। এই যে দেখেন চলে আসেন লাইভ। এটা কি দেখছেন? বাগদা চিংড়ি মাছ। এটা ছোট, এই বাগদা চিংড়ি বড় হয়, দেখছেন ছোট বাগদা, দেখেন এটাও ছেড়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে আর তার চেয়েও ছোট, দেখেন বাগদার পোনা দিছিলাম রেনু ছোট, তাই এইটুকু হয়েছে পনেরো ষোলো দিনে। এই আর একটা বাগদার ছাউ, এই দেখেন বাগদার ছাউ। চলে আসুন লাইভে, দেখুন আমি কিভাবে মাছ ধরি। এই যে দেখেন বাগদার পোনা, এই যে এই দেখেন তেলাপিয়ার ছাউ, তেলাপিয়ার পোনা দেখছেন। এই যে গোদা চিংড়ি মাছ, গোদা, এই মাছটা খেতে খুবই স্বাদ। দেখেন এই চিংড়ি, এই চিংড়ি মাছটা খুব ভালো হয় আমার এই মৎস্য ঘেরে। চলে আসুন লাইভে। আমার কথা কি কেউ শুনতে পারতেছেন? এই দেখেন, এই যে দেখেন চিংড়ি মাছ। এই দেখেন, চলে আসুন লাইভে। হাই গাইস, চলে আসুন লাইভে। এই সেই মৎস্য ঘের, এই যে দেখুন। হ্যালো, এই যে দেখুন সেই এই চারুর ফাঁদ, এই যে দেখেন এই এই বাঁশ জাল এই দিয়ে এই ফাঁদটা তৈরি করা হয়েছে। এতে মাছ ঢোকে, এর জন্য এই যে দেখেন নেট দিছে। এই যে এখানে এসে আস্তে আস্তে মাছ ঠেক্কা খাইতে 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 এখান থেকে দেখি এভাবে ঢুকে যায়। তারপর এর ভিতরে যখন ঢোকে, তারপর এই যে একটু ফাঁক রাখছি, এই ফাঁকের এখান থেকেই মাছটা বার করি। হ্যাঁ, এই নেটটায় দুইটা দিছি। এই যে চিংড়ি মাছ দেখছেন, এই মৎস্য ঘের দেখুন, এটা মৎস্য ঘের না, এটা মৎস্য প্রজেক্ট। যে কত সুন্দর। যারা এখনো লাইভে আসেননি তাড়াতাড়ি লাইভে আসুন আর একটা করে লাইক দেন আমার ভিডিওতে। হ্যালো গাইস, যারা এখনো আমার কথা কি শুনতে পারতেছেন, যারা এখনো লাইভে আসেননি তারা তাড়াতাড়ি লাইভে আসুন আর একটা করে লাইক দিন, আমার ভিডিওতে একটা করে লাইক দিন। আজকে আমি মৎস্য ঘেরে বাঁশ এবং জাল দিয়ে,
ভিডিও করে বেড়াচ্ছ নাকি? আরে আমার বাসে ভিডিও করে বেড়াচ্ছ। আর রাত্রিরে আমির জালে বলে বড় সাপ সাপটা করো তো, আমাকে ভিডিও করে ছাড়ে ছাড়ছে। তাড়াতাড়ি বাড়ি নিয়ে এসে বাড়ি তালা মধ্যে ডালছি, তাহলে তাই সাপ এরকম মাছ আজকে বললাম।
এই যে দেখেন হাই গাইস, এই যে জাল দিয়ে মাছা দিছি, আমি গাছ লাগাইছি, সবজি গাছ, এর জন্য এই মাছাটা দিছি। হ্যালো গাইস, আমার ভিডিওতে একটা লাইক দিন আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন প্লিজ।
আহ পুকুরে ডুবাইতে যে কি শান্তি, কি মজা। আমি সম্পূর্ণ মৎস্যঘেরের এক সাইড থেকে যাচ্ছি, অল্প কিছু মাছ পাইছি।
আমাকে একটু পারো ভিডিও।
হুম,
কেন আর আনবো না ভালো ভিডিও ভালো তো মাছ সার মাছ হয়েছে।
দিনের বেলা তো অল্প কাট হয়েছে।
তোমার তো কি খাবানি
হুম
মাছ নেই তো মাছ বাগলো না, দুটো সার মাছ হয়েছে দুশো টাকা বেচছি।
হুম,
মাই আসছিল পাখি দিনে মানে খরচ আছে সাল মেয়ের দেয় খরচ মনে করে অনেক তো থাকতো।
তাই।
ওকে বিয়ের বেলা পঞ্চাশ টাকা কোটা না হলে আর হয় না। মেয়ের বার গেছে, ছোট মেয়ের বার গেছে, বর্ডার হলো সেটার
হুম হুম হুম,
হ্যাঁ এই অফিসের জন্য মেয়ে দেখবা।
আর ওই গাঙে যায় না,
হ্যাঁ ঠিক আছে, চলে আসছি। ও যাইয়ে যাবরানি
ওরা দুধ খায় না।
তোমরা পড়িয়ে যাবে কেন আটটু করে দিচ্ছ না কি আইছে বাইকে খাও আইছে কি ওদিক কাইতেও পারবে। এই বাতাস হচ্ছে আসান কাইতেও পারবে।
আমাদের কি আরবে, আর তিন দিন আছে, তিন দিন পরে চাকরি করতে হবে। চল চল, ও শাড়ি যায় উঠিতে টাকা এসে তো আসে না।
হ্যাঁ।
তো শাড়ি আসা বলে সাত তারিখ, ওর কাজ হচ্ছে চার তারিখ। কাল কালকে ওখানে টাকা আসলে কল দিলাম। আর আমি না আটটা নয়টার সময় গরু বছর ছাড়া দিয়ে দিয়ে কায়দা দিয়ে গেলাম, ছাড়া দিয়ে দিয়ে একটা লাইন করে দিয়ে।